পাড়ার বৌদি পালিয়ে গেল পাড়ার এক বিবাহিত যুবকের সঙ্গে। আর সেই পাড়ার যুবকের স্ত্রী এবং বৌদির স্বামী মেলাঘর থানা হাজির। ঘটনার বিবরণে প্রকাশ, মেলাঘর থানাধীন তেলকাজলা বড়ডেপায় বিল্লাল মিয়ার ছেলে খোরশেদ আলমের স্ত্রী আনোয়ারা বিবি গত পরশুদিন তার বাপের বাড়ির নাম করে গিয়ে 3 বছরের ছেলেকে রেখে তেলকাজলার বড়ডেপার হানিফ মিয়াকে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার পর হানিফ মিয়ার স্ত্রী ফাতেমা বিবি তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে মেলাঘর থানা উপস্থিত হন। অন্যদিকে পালিয়ে যাওয়া আনোয়ার বিবির স্বামী খোরশেদ আলম ও মেলাঘর থানা উপস্থিত হন। একান্ত এক সাক্ষাৎকারে পালিয়ে যাওয়া আনোয়ারা বিবির স্বামী খোরশেদ আলম বলেন, আমার স্ত্রী পালিয়ে গিয়েছে, আমার কোনো দুঃখ নেই, তবে আমার সন্তানকে আমি ফিরে পেতে চাই। অন্যদিকে যাকে নিয়ে পালিয়ে গেছে হানিফ মিয়ার স্ত্রী, তার স্বামীকে ফিরে পাওয়ার জন্য এবং স্বামী ফিরে আসার জন্য আবেদন জানান, কারণ বর্তমানে তার সন্তান দুটিকে নিয়ে কোথায় যাবে?
জানাইছি, সম্বন্ধে কোনো সাড়া শব্দ দিছে না। আজকে বিকেলে ফোন দিয়া ক, আমার বউ আইসেনি বাড়িতে? আমি কই আইসে না। ও এরকম এরকম তো ফাই না, অন কই গেছে? ও না, আমার ছেলে হালাইয়া কই গেছে, তারও কইতারে না, আমিও কইতারি না।
কোন জায়গায় বিয়ে করছেন আপনি?
আমি বিয়া করছি বীরচন্দ্রমণি আলিশা বাজার মধ্যে।
আপনার স্ত্রীর নাম কি?
আনোয়ারা বিবি।
কত বছর হয়েছে বিয়ে করছেন যে?
5 বছর।
ছেলে সন্তান আছেন আপনার?
ছেলে একজন।
একজন? কার সাথে গেছে আপনার বউ ভাইগা?
কার সাথে গেছে এটা কইতাম পারি না, আমারে তারা ফোন দিছে। ফোন দিয়া করে এরকম পানা। অন তারা জানে, কই তারা কিতা করছে, তারার বোন নিয়া, অন তারা সব কিছু জানে। আমার ছেলে আমার কাছে আইনা দেন আপনারা, এটাই চাই।
তো আপনার সাথে যে হানিফের বউ কি কারণে আইছে?
হানিফের বউ অনকা শুনতাছে হানিফের লগে বলে গেছে। আচ্ছা, আচ্ছা, শুনছি হানিফের লগে বলে গেছে আমার বউ।
হানিফের বাড়ি কোন জায়গা?
হানিফের বউ।
আপনার বাড়ির লগে? হানিফের বাড়ি?
তেলগাজলা। সোনামুড়া।
হানিফের বাড়ি সোনামুড়া?
মধুবন কলেজের লগে।
আচ্ছা।
ফাতেমা বেগম।
বাড়ি কোন জায়গা?
বেজিমারা।
কি কারণে থানাত আইছেন মেলাঘর?
আইছি আজকে সন্ধ্যার দিকে, আমার স্বামী বাড়িত গেছে, বাড়িত যেয়ে ব্যাগ ট্যাগ আনছে, কইতাছে হের লগে বাট্টা তার একজন পোলা তাই হে বলে বাড়িত যাবে।
আচ্ছা।
তো এটা কইয়া ব্যাগ ট্যাগ আনছে, এরপর আমি কল দিতেছি, বাড়ি দিত, বাড়ি দিত, তো বাড়ি যাইয়ে না। এরপরে মোবাইল কতক্ষণ পর দিয়ে সুইচ অফ। এরপরে তাইনে বোন জামাই একটা আছে বিশ্রামগঞ্জ, হে বলে দেখছে কোন মাই একটা লইয়া বিশ্রামগঞ্জ বইয়া রইছে।
আচ্ছা।
এরপর মোবাইলটা দুনে সুইচ অফ করে লইছে।
এখন কি mobile switch off?
হয়, এখন মোবাইল
এখন ওই যে তেলকাদা যে মহিলাটা ফালাই গেছে, হ্যাঁ। হেরে কি হেরে লয়ে গেছে আপনার স্বামী?
শুনছি হেরে লয়ে গেছে, হের লগে এক লগে বইটাতে ছিল।
আপনার স্বামীর কি নাম?
এমডি হানিফ।
বাড়ি কোন জায়গা?
এই তো তেলগাজলা।
তেলগাজলা বড়ডেফা।
হ।
তো এখন আপনারা থানার ভিতরে আইছেন?
হ।
মানে আপনার স্বামী হেরে লয়ে গেছে গা। আপনিও থানাত আইছেন, আর যার স্ত্রী লয়ে গেছে, হেও থানাত আইছে।
হ।
ঠিক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।